আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো সূরা আল যিলযাল। এই যিলযাল অর্থ ঝাঁকুনি। এই সূরা আল যিলযাল মক্কা অবতীর্ণ হয়, এর আয়াত সংখ্যা আটটি। প্রথমে আমরা সূরা আল জিলজালের আটটি আয়াত অর্থসহ তেলাওয়াত শুনব, এরপরে অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ধৈর্য ধরে ক্লাস করবেন এবং আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন, যেহেতু গুরুত্বপূর্ণ সূরা। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। অর্থ, পৃথিবীকে যখন তার প্রচণ্ড কম্পনে কাঁপিয়ে দেওয়া হবে, পৃথিবী তার ভিতরের যাবতীয় বোঝা বাহিরে নিক্ষেপ করবে এবং মানুষ বলবে এর কি হয়েছে। সেদিন পৃথিবী তার নিজের উপর সংগঠিত বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ আল্লাহ তাআলা মাটিকে আদেশ করবেন। সেদিন মানুষ বের হবে ভিন্ন ভিন্ন দলে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো যায়। অতএব কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে সে তা দেখবে এবং অনুপরিমাণ অসৎ কাজ করলে তাও সে দেখবে। হামজা জেরি জাল আলিফ জবর জা, জিব্বার আগা দাঁতের আগায় লাগিয়ে মাদের হরফ একালিফ টান, ইজা জাপেশ ঝু, জিব্বার নিচে দাঁতে চাপ দিয়ে সফির হরফ ঝু, এই জুমেল বেলা আমার সাথে ঝুল, ইজা ঝুল, ঝাজের ঝি, জিব্বার নিচে দাঁতে চাপ দিয়ে ঝি, লাম জাবর লা জিলা, তাদের তি, তি মিলবে লাম সাথে তিল, জিলা তিল, ইজা ঝুল জিলা তিল। এই তিনটে অক্ষর উচ্চারণে আমরা বেশি ভুল করে থাকি। জাল ঝা জিম, সবাই লক্ষ্য করুন। জাল জিব্বার আগা দাঁতের আগায়, ঝা জিব্বার নিচের দাঁতে, আর জিম জিব্বার মাঝখানে উপরে তালুতে, এটা সবাই খেয়াল রাখবেন। ইজা ঝুল জিলা তিল, হামজা জবর আমেল রয়ের সাথে রয় সাকিন রমোটা আর দতপেশ দু, জিব্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের গোড়ায় লাগিয়ে দু, আরদু, ইযা জুলজিলাতিল আরদু, জিল জিব্বার নিচে চাপ দিয়ে জিমেল বেল আমার সাথে জিল, ঝা আলিফ জবর ঝা, মাদের হরফ এক আলিফ টান, ঝা জিব্বার নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ ঝা, লাম জবর লা, হা আলিফ জবর হা, ঝা লা হা। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। ও জবর অ, হামজা জবর আ মিলবে খয়ের সাথে আক, ও আক, র জবর র, রা হবে না, ও আক র, জিম জবর যা, তাদের তি, তি মিলবে লামের সাথে তিল, ও আক র যা তিল, হামজা জবর আ মিলবে রয়ের সাথে র সাকিন র মোটা, আর দোত পেশ দো, জিব্বার গোড়ার কিনারা উপরে মারি দিতে গোড়ায় লাগিয়ে আর দো, হামজা জবর আ মিলবে ছায়ের সাথে আস, জিব্বার আগা দাঁতের আগায় নরম করে আস, কফ আলিফ জবর ক, জিব্বার গোড়া থেকে এক আলিফ টান, ক কা হবে না, আস ক, লাম জবর লা, হা আলিফ জবর হা, লা হা, মুখ খোলা থাকবে এক আলিফ টান হা, অ আক খ কণ্ঠনালীর শেষ অংশ, অ আক র, রা হবে না, অ আক র জা তিল, এই যা, এই দেখুন এই যা জিব্বার মাঝখানে উপরে তালুতে, এই ঝা জিব্বা নিচে দাঁতে, আর জাল জিব্বা উপরে দাঁতে, তিনটে হরফের উচ্চারণ খেয়াল রাখতে হবে সবাই, মাখরাজ ঠিক রাখতে হবে। ও আকরাজাতিল আরদু আসকালাহা, ও জবর ওয়া, কফ আলিফ জবর ক, জিব্বার গোড়া থেকে এক আলিফ টান, ক কা হবে না, অ কলা, এই লাম মেলবে লামের সাথে লাল, অ কলাল, হামজা জের ই মিলবে নুনের সাথে, নুন সাকিনের পরে আসছে সিন, এই সিন ইকফার হরফ অনুসারের মতো গুণ্য হবে ইং, অকালাল ইং, সিন আলিফ জবর সা, সফির হরফ জিব্বার নিচে তাতে চাপ দিয়ে সা এক আলিফ টান, অকালাল ইং সানু, নুন পেশ নু, সানু, মিম আলিফ জবর মা এক আলিফ টান, লাম জবর লা, হা আলিফ জবর হা, মা লাহা, অকালাল ইনসানু মা লাহা। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ওর সাথে ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জেরি, জাল দুই জের জিন, এখানে হচ্ছে তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন এবং নুনের ফেস সাকিন থাকে নুন সাকিন একই। তানবিন এবং নুন সাকিনের পরে কোন হরফ আসছে এটা দেখে আমাদেরকে কোরআনুল কারীম পড়তে হবে, শুদ্ধ পড়তে হলে এটা তানবিন, তানবিনের পরে আসছে তা, ইকফা গুণ হবে। মা ইযিং, জিব্বার আগা দাঁতের আগায় লাগিয়ে নরম করে ইকফা গুন্না, মা ইযিং ইয়াউমা ইযিং, তা পেশ তু, হা জবর হা, হামেলবে দালের সাথে হাত, হা কণ্ঠনতে চাপ দিয়ে দালে চার দিয়ে দুইবার হাত, পরের দালে জের দি, তু হাত দি, সাপেশ সু, জিব্বার আগা দাঁতের আগায় নরম করে সু, হামজা বড় আ মেলবে খয়ের সাথে আক, বা আলিফ জবর বা, আক বা, র জবর র, রা হবে না, বা এক আলিফ টান, আক বা র, হা আলিফ জবর হা, আক বা র হা, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আকবারাহা। বাজের বি, হামজা জবর আ মেলবে নুনের সাথে, নুনের তাসদিদ অজিব গুন্না, বি আন পরে নুনে যাব না, বি আন না, আমরা জানি নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, এই গুন্না করতে হবে। বি আন না, র যাব র, র মিলবে বায়ের সাথে, রব, রাব হবে না কিন্তু, র রা হবে না, রব, পরের বাই জবর বা, রব বা, কাব জবর কা, রব্বাকা, বি আন্না রব্বাকা, হামজা জবর আ মিলবে ওর সাথে, আও আও, হা খারা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে মাদের হরফ একালিপ টান, হা আও হা, ইয়া খালি পড়া লাগবে না। বি আন্না রব্বাকা আও হা, লাম জবর লা, হালিফ জবর হা, লা হা, মাদের হরফ একালিপ টান, এখানে অক্ষ হলে হা হাই থাকবে। সূরা যিলযালের সবগুলো আয়াতেরই শেষে হা, অর্থাৎ অক্ষ করলে হা হাই থাকবে। এই যে হা হা, বি আন্না রব্বাকা আও হা লাহা, এই হা কণ্ঠনালীতে সাফ হবে, এই হা কণ্ঠনালী শুরু থেকে মুখ খোলা থাকবে। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ওর সাথে ইয়াও, মিম জবর মা, হামজাদের ই, ইয়াও মা ই, জাল দুইজের জিন, ইয়াও মা ই জিন। এখানে তানবিনের পরে ইয়া আসছে, ইয়া তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, ঈদগামে বাগুন না, এই দুই জেরের এক জের এসে ইয়ার সাথে গুণ হবে। মা ই জি, পরে ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সদের সাথে, ইয়াস ইয়াস, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সফিরের হরফ বাতাস বের হবে, ইয়াস, ইয়াও মাই জি ইয়াস, দাল ফেস দু, রব পেশ রু, রু মিলবে নুনের সাথে, নুনের তাজদিদ অজিব গুন্না, ইয়াস দুরুন, পরে নুনে জবর বাম পাশে খালি আলিফ একালিফ টান, দুরুন না, সিন পেশ সু, না সু, ইয়াউমাইজি জি নরম করে জিব্বার আগে দাঁতের আগায়, ইয়াউমাইজি ইয়াসদুরুন নাসু, হামজা জবর আ মিলবে সিনের সাথে, আশ শ্বাস আওয়াজ, আশ, তালি জবর তা, মাঝের হরফ একালিফ টান, আশ তা, তা দুই জবর তান, আশ তা তান, এখানে নুন সাকিনের পরে আসছে লাম, এই তান দুই জবর, অর্থাৎ দুই জবর দুই জের দুই ফেস আসলেই কোনো একটা নিয়ম চলে আসবে, এটা সবাই খেয়াল রাখবেন। তানবিন, এই তানবিনের পরে আসছে লাম, ঈদগামে বেলাগুন্না, অর্থাৎ এই লামে তাজদিদ ধরে পড়তে হবে, তাজদিদ দেওয়া আছে, না থাকলেও ধরে পড়তে হবে, তখন এই দুই জবরের এক জবর এসে লামের সাথে মিলবে, কোনো গুণ্য হবে না। ঈদগামে বেলাগুন্নায় কোনো গুন্না নাই, ঈদগামে বাগুন্নায় গুন্না হয়। বেলাগুন্নার হরফ দুইটি, লাম এবং র, এই দুইটা হরফে তাজদিদ ধরে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। দুই জবরের এক জবর এসে লামের সাথে মিলবে। আশ তা তাল, পরের লামে জের লি, আশ তা তাল লি, ইউ পেশ ইউ, র জবর র, রমেল বর সাথে র, জবরের বামে অসাকিন, লিনের হরফ কোনো টান নাই, রও লি ইউ রও আশতাতাল লিউ রও আ, হামজা জবর আ, আমেলবে আইনের সাথে অ, আ কণ্ঠনালীর শুরুতে আইন কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে অ, মিম আলিফ জবর মা, অ মা, মাদের হরফ একালিফ টান, লাম জবর লা, হাফে সু হুমেলবে মিমের সাথে হুম, অ মা লা হুম, এখানে অক্ষ হলে এখানে হুম হুমই থাকবে, লা হুম। ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম, এখানে আমরা অক্ষ করতে পারবো ইচ্ছা করলে, এখানে অক্ষে তাম আসছে, এখানে অক্ষ করতে পারবো। অক্ষ করলে তখন কিন্তু এই দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান হবে। কীরকম পড়বো তখন এখানে অক্ষ করলে ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতা আশতাতা লিইউরাউ আমালাহুম, তখন এভাবে পড়তে হবে লিইউরাউ আমালাহুম, আলাদা আলাদা পড়লে। আর মিলিয়ে পড়লে ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিইউরাউ আমালাহুম। ফা জবর ফা, মিম জবর মা, মা মিলবে নুনের সাথে মান, ফামান। এই নুন সাকিনের পরে আসছে ইয়া, এই ইয়া তাজদিদ ধরে গুণ করে মিলিয়ে পড়তে হবে। সবাই খেয়াল করুন, এই নুন সাকিনের পরে ইয়া আসছে, এই ইয়াই তাজদিদ ধরে গুণ করে মিলিয়ে পড়তে হবে, এই নুন সাকিন পড়া যাবে না, লেখাই থাকবে। এই মা মিলবে এই ইয়ার সাথে মাই ফামাই, এই নুন সাকিনের পরে ইয়া আসছে, ঈদগামে বাগুন না, ফামাই ইয়া, ইয়া মিলবে পরে ইয়া মিলবে আইনের সাথে ইয়া, কণ্ঠনালীতে সব দিয়ে ইয়া, মিম জবর মা, মা মিলবে লামের সাথে মাল, ইয়া মাল, ফামাই ইয়া মাল, মিমজের মি, মিম মিলবে সায়ের সাথে মিস, কফালি জবর ক, মিস, সা নরম করে মিস, ক, কা হবে না, ক একালিপ টান, লাম জবর লা, মিস কলা, ফামাই ইয়ামাল মিস কলা, জাল জবর জা নরম করে জিব্বার আগা দাঁতের আগায়, জা মেলবে রয়ের সাথে জার, পরে রয়ে জবর র, র হবে না, এখানে তাজদিদ আসছে দুইবার, জার র, তা দুই তিন, জার র তিন, মিসকালা জাররাতিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে খ, আমরা জানি হামজা হা আইন হা গয়ন খ, এই ছয়টা হরফ আসলে তানবিন এবং নুন সাকিনের পরে তানবিন নুন সাকিন গুণ্য হবে না, স্পষ্ট হবে। জাররাতিন, এখানে কোনো গুণ্য হবে না। জাররাতিন, খ জবর খ খা হবে না, খ মিলবে ইয়ার সাথে খই, র দুই জবর রন, খই রন, এখানে আসছে আবার তানবিন, এই তানবিনের পরে আসছে ইয়া, এই ইয়া তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে, তখন এই দুই জবরের এক জবর এসে এই ইয়ার সাথে গুণ্য হবে। খই রই ঈদগামে বাগুন না, খৈরই, এখানে তাজদিদের কারণে দুইবার, পরে ইয়া আবার জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, ইয়া র হু, এখানে অক্ষ হবে, অক্ষ হলে এই হা অক্ষ হলে লাস্টের এখানে সাকিন হয়ে যাবে, তখন এই র মেলবে হায়ের সাথে, রহ ইয়া রহ খৈরই ইয়া রহ। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। অ জবর অ, মিম জবর মা, মা মেলবে নুনের সাথে মান, অ মান, এই নুন সাকিনের পরে ইয়া আসছে, এই নুন সাকিন পড়া যাবে না, এই ইয়া তাজদিদ দ্বারা গুণ করে পড়তে হবে, ঈদগামে বাগুন না, এই নুন লেখায় থাকবে, পড়া যাবে না। এখানে আরেকটা নিয়ম হলো সাকিন তাজদিদ পাশাপাশি আসলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হয়। তাহলে এই মা মিলবে ইয়ার সাথে মাই, অ মাই, এরপর গুণ হবে, পরে ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আবার আইনের সাথে ইয়া, অমাই ইয়া, মিম জবর মা, মা মিলবে লাম সাথে মাল, অমাই ইয়ামাল মিস কলা, মিম জের মি, মিম মিলবে এর সাথে মিস, কফালি জবর ক, লাম জবর লা, মিস কলা। এখানে ফামাই আর এখানে অমাই, এরপর মাঝখানে এই পর্যন্ত একই, ফামাই ইয়ামাল মিস কলা আর এখানে অমাই ইয়ামাল মিস কলা, এ পর্যন্ত একই। অমাই ইয়ামাল মিস কলা, জাল জবর জা, জা মেলবে রয়ের সাথে জার, পরে রয়ে জবর র, জার র, তা দুই জের তিন, জার র তিন, এখানে আসছে তানবিন, এই তানবিনের পরে আসছে শিন, শিন ইকফার হরফ, অর্থাৎ এখানে অনুসারের মতো গুণ হবে। জার র তিন, র রা হবে না কিন্তু, জার র যা নরম করে, জার র তিন, শিন জবর শা, শা মেলবে রয়ের সাথে সর, রয় তাজদিদ দুইবার, পরে রয়ে তানবিন, সর রন, তানবিন আসছে, এই তানবিনের পরে আসছে ইয়া, এই ইয়া তাজদিদ দ্বারা মিলিয়ে পড়তে হবে, তখন এই দুই জবরের এক জবর এসে ইয়ার সাথে গুণ হবে। সার রয় ঈদগামে বা গুন্না, সার রয়, পরে ইয়া আবার জবর ইয়া, র জবর র, হা উল্টো পেশ হু, ইয়া র হু, এখানে অক্ষ হলে এই লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, তখন এই র মেলবে হায়ের সাথে রহ, ইয়া রহ, যাররাতিন শাররাই ইয়ারাহ অমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররাই ইয়ারাহ অমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররাই ইয়ারাহ। আশা করি বুঝতে পারছেন, খুবই গুরুত্বপূর্ণ সূরা। এখানে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, অর্থাৎ অনুপরিমাণ সৎকাজ করলেও দেখতে পাবে। অমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, আর অনুপরিমাণ অসৎ কাজ করলেও আল্লাহ তাআলা দেখাবে। খুবই গুরুত্বপূর্ণ সূরা, বারবার প্র্যাকটিস করবেন এবং সহিশুদ্ধ করে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।